কিছু কিছু হরমোনাল ডিজিজ ওজন বেড়ে যায়, কিছু কিছু ড্রাগের কারণে ওজন বাড়ে। ওজন কমানোর জন্য কোনো মেডিসিন ভার্চুয়ালি ভালো ছিল না। পৃথিবীতে যেগুলো ওষুধ পাওয়া যায় এগুলোর সাইড এফেক্ট অনেক বেশি। যে পরিমাণ ক্যালোরির দরকার তার চেয়ে যদি বেশি ক্যালোরি নেই তাহলে ডেফিনেটলি এটা শরীরে মেদ মেদ হিসাবে জমা হয়। ওজন কমানোর জন্য কোনো মেডিসিন ভার্চুয়ালি ভালো ছিল না। পৃথিবীতে যেগুলো ওষুধ পাওয়া যায় এগুলোর সাইড এফেক্ট অনেক বেশি। এখন নতুন ধরনের কিছু ওষুধ পাওয়া যায়, ডায়াবেটিসের কিছু নতুন মেডিসিন আসছে ডায়াবেটিস রোগীদের। ডায়াবেটিস রোগীর রোগীরা যারা মোটা, যাদের ফ্যাটি লিভার আছে, তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী। আমার অনেকগুলো রোগী আছে যাদের ওজন ওজন প্রায় দশ থেকে পনেরো কেজি কমে গেছে। এটা একটা নতুন ধরনের মেডিসিন, এটা ইনসুলিনের মতো দিতে হয় সাত দিন পর পর, মানে প্রতিদিন দেওয়া লাগে না। যদিও একটু কস্টলি, কিন্তু এইটা খুব ভালো কাজ করে ওজন কমাতে। আরও কিছু মুখে খাওয়ার ওষুধ আছে ডায়াবেটিসের। আগে বলছি ডায়াবেটিসের ওষুধ কিছু ওজন বাড়ায়, আবার কিছু ওজন কমানোর জন্য এখন দেখা যাচ্ছে যে ডায়াবেটিক রোগীদের ওজন কমানোর জন্য আরেকটা ওষুধ আছে মুখে খাওয়ার ওষুধ, এটাও খুব ভালো কাজ করে। এছাড়া আরেকটা চিকিৎসা হচ্ছে সার্জারি। সার্জারিতে অনেক সময় দেখা যায় যে পেট কেটে স্টমাকটাকে ছোটো করে দেয়, স্টমাকটাকে কেটে কলার মতো শেপ করে দেয়। কলার মতো শেপ করলে পরে খিদেও কম লাগে, আর সাধারণত ওই সলিড জিনিসগুলো খেতে পারবে না, তাকে লিকুইড খেতে হয়। সুতরাং যেহেতু খেতে পারে না তখন একটা ওজন কমায় আর কি। তো সার্জারিতে দেখা যায় এই সমস্ত নতুন নতুন মেডিসিন আসাতে এবং এই ওষুধগুলো আমাদের দেশে পাওয়া যায়। এখন যারা নন ডায়াবেটিক, যাদের ডায়াবেটিস হয় তাদের জন্য সুখবর আছে। তাদের জন্য ওই ড্রাগটাই ওই ড্রাগটাই আবার ট্রায়াল দিয়ে দেখছে যে এই ড্রাগটা নন ডায়াবেটিকের পেশেন্টের ওজন কমানোর ক্ষেত্রে ব্যবহৃত করা যায়। এটা দু হাজার একুশ সালে প্রায় বাহিরে এটা অ্যাভেলেবল, এবং ওইটাকে ওই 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 একই মেডিসিন এখন আমাদের একটা দেশের কোম্পানি, ওষুধ কোম্পানি এটা বাজারজাত করেছে। খুব রিসেন্টলি এটা বাজারে অ্যাভেলেবল। এটা প্রতি সপ্তাহে একবার দিলে পরে নন ডায়াবেটিক যারা আছে তাদের জন্য ওজন কমানোর একটা ভালো সুযোগ হয়েছে। কিছু কিছু হরমোনাল ডিজিজ ওজন বেড়ে যায়, কিছু কিছু ড্রাগের কারণে ওজন বাড়ে, যেমন থাইরয়েড ডিজিজ, যদি হরমোনটা কমে যায় তাহলে হরমোন এটা চিকিৎসা করলে পরেই ওজন কমবে। পাশাপাশি কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ব্যায়াম এক্সারসাইজ এগুলো করতে হবে। শুধু থাইরয়েড ওষুধ দিলে তো ডেফিনেটলি ওজনটা ধরে রাখবে, কিন্তু তার সাথে আনুষঙ্গিক যেগুলো আছে এগুলো করতে হবে। যেমন কুশিং ডিজিজ যেগুলো বললাম, স্টেরয়েড আধিক্য, এগুলোর চিকিৎসা করলে ওজন কমে আসবে। কিছু কিছু ড্রাগ যদি স্টেরয়েড আমরা ডোজটা কমাই দিতে পারি বা কোনো কোনো ক্ষেত্রে একবারে বন্ধ করে দিতে পারি, তাহলে এগুলোর কারণেও ওজনটা ওজনটা কমে আসবে।